আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ, এসএসসি চব্বিশ এবং এসএসসি তেইশ ব্যাচের পলিটেকনিক ভর্তির কচিকাঁচারা, তোমরা ইতোমধ্যে ভর্তি ফর্ম পূরণ করতে শুরু করে দিয়েছো, কারণ অলরেডি আজকে কিন্তু তিরিশ তারিখ হয়ে গেছে। তো তিরিশ তারিখ গতকালকে হয়ে গেছে, আজকে তো একত্রিশ তারিখ। তো তিরিশ তারিখ থেকে ভর্তি ফর্ম শুরু হয়েছে পূরণ করা, তোমরা অলরেডি পূরণ করতে শুরু করেছো গভর্নমেন্ট পলিটেকনিকের জন্য। তোমাদের অনেকেই জানে না যে আমি কোন টেকনোলজিতে পড়বো। তোমরা সবাই টেকনোলজির নাম দেখে চয়েস করো যে আমার মনে হয় এই টেকনোলজিটা খুব ভালো, এই টেকনোলজিটা খুব ভালো, কিন্তু না, তোমাকে বাস্তবতার নিরিখে টেকনোলজি চয়েস করতে হবে। তুমি যদি ভালো টেকনোলজিতে না পড়ো ভাইয়া, তাহলে যে সমস্যাগুলো হতে হবে, মানে সম্মুখীন হবা, সেটা হচ্ছে কনসিকুয়েন্সটা একটু বেশি। যদিও যে কোনো টেকনোলজি যদি তুমি পড়ো না কেন, যদি তুমি ভালোভাবে পড়ো অবশ্যই তুমি ভালো কিছু করতে পারবা। তারপরেও তোমাদের প্রতি আমার সাজেশন থাকবে, অবশ্যই তোমার টেকনোলজিটা যেন ভালো হয় গুণগতভাবে। সেটা তুমি এই এই লেকচারটা দেখলে, এই ক্লাসটা দেখলে, আমি ছোট্ট ভিডিও বানাচ্ছি, এই এটা দেখলে আশা করি তুমি ক্লিয়ার হয়ে যাবা যে তোমার কোন টেকনোলজিতে পড়া উচিত। আচ্ছা, পলিটেকনিকে কিন্তু অনেকগুলো টেকনোলজি আছে সরকারি পলিটেকনিকে। আমি যদি কয়েকটা নাম এখানে লেখার চেষ্টা করি, মনে করো ক্রম অনুসারে আমি লিখতেছি। এক নম্বরে হচ্ছে মনে করো হচ্ছে সিভিল, তারপরে হচ্ছে ইলেকট্রিক্যাল, তারপরে হচ্ছে মেকানিক্যাল, তারপরে আছে হচ্ছে পাওয়ার, তারপরে আছে হচ্ছে তোমার কম্পিউটার, তারপরে আছে অটোমোবাইল, তারপরে আছে হচ্ছে ইলেকট্রনিক্স। দেখো আমি এখানে খুব বেশি টেকনোলজির নাম লিখিনি, তিন চার পাঁচ ছয় সাত, সাতটা টেকনোলজির নাম লিখছি। আমি তোমাদের চয়েস লিস্ট কিভাবে দিবা সেটার জন্য আমি দেখাই দিব তোমাদের ভিডিওতে। আমি অলরেডি তোমাদের হচ্ছে একজনের ভর্তি ফর্ম আমি পূরণ করে দিছি, আমি দেখছি ওখানে হচ্ছে দুইটা ফরমেশন দিয়ে দিছি, অর্থাৎ ফার্স্ট শিফট সেকেন্ড শিফটের জন্য একই ফর্ম, এবং সেখানে ডে মানে মর্নিং হচ্ছে তোমার প্রথম শিফট, যেটা ক্লাস হবে সকাল আটটা থেকে তোমার হচ্ছে দুপুর একটা পনেরো পর্যন্ত সম্ভবত, অথবা একটা পর্যন্ত, আটটা থেকে সকাল সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত। আর সেকেন্ড শিফট যেটা, সেটা ক্লাস হবে হলো দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এই হলো দুইটা শিফট। তো তোমার হচ্ছে যেটা হচ্ছে মর্নিং, সেটা হচ্ছে ওই সকাল আটটা থেকে মর্নিং। এখানে দুইটা শিফট, একটা হচ্ছে কি ভাইয়া, একটা হচ্ছে morning, M O R N I N G. Morning শিফটের টাইম কত? Eight A M to one P M, one P M. আরটা হচ্ছে ডে, ডে এটা টাইম কত ভাইয়া? ক্লাস টাইম, হ্যাঁ, এটার ক্লাস টাইম হচ্ছে তোমার two P M to six P M, ঠিক আছে। আচ্ছা, আমি যদি ভুল না করি তাহলে এমনই হওয়ার কথা, two P M to six P M না সেভেন পি এম হয়, সেভেন পি এম নাকি? আচ্ছা, আমার মনে ভুল হচ্ছে। আচ্ছা যাই হোক, অ্যাজ ইউজুয়াল এরকমই হবে, বলতে পারো যে সেভেন পি এম হতে পারে, সেভেন পি এম। হ্যাঁ, তাহলে টাইমটা আর কি ঠিক হয় আর কি। তাহলে একটা হচ্ছে আটটা থেকে একটা পর্যন্ত, আর একটা হচ্ছে দুইটা থেকে সাতটা পর্যন্ত। এই হচ্ছে তোমার দুইটা টাইম, মর্নিং আর ডে। অবশ্যই এটা খেয়াল করে তুমি চয়েস লিস্টটা পূরণ করবে, কারণ তুমি যদি ডে তে কোনো টেকনোলজিতে চান্স পাও ভাইয়া, তাহলে সারা জীবন কিন্তু তোমাকে এই দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত ক্লাস করা লাগবে। আর যদি মনে করো হচ্ছে তুমি যদি মর্নিং এ চান্স পাও, তাহলে আটটা থেকে দুপুর একটা পর্যন্ত কিন্তু ক্লাস করলেই হবে। আমি ছিলাম হচ্ছে ফার্স্ট শিফটে, সো সকাল আটটা থেকে আমার ক্লাস হতো দুপুর একটা পর্যন্ত। আচ্ছা, এখন তোমাদের টেকনোলজির ব্যাপারে যদি বলি, দেখো এখানে যে কয়টা আমি সাতটা টেকনোলজি লিখছি, এই সাতটা টেকনোলজি সব কলেজে কিন্তু নাই। দেখো এখানে সব কলেজই প্রায় আছে কি কি, সব কলেজই কম্পিউটার প্রায় সব কলেজেই আছে, তারপরে ইলেকট্রনিক্স সব কলেজেই আছে, ইলেকট্রিক্যাল প্রায় সব কলেজেই আছে, সিভিল সব কলেজে নাই, কিছু কলেজে আছে, কিন্তু মেকানিক্যাল আর পাওয়ার এই দুইটা কিন্তু সব কলেজে নাই, হাতে গোনা বলতে পারো সতেরো থেকে আঠারো অথবা উনিশটা কলেজে এই মেকানিক্যাল আর পাওয়ার আছে। কারণ হচ্ছে এগুলোর জন্য প্রচুর পরিমাণে ল্যাব ফ্যাসিলিটিস লাগে, যার কারণে প্রত্যেকটা কলেজে এইগুলা নাই। আচ্ছা, অটোমোবাইল আছে হাতে গোনা কয়েকটা কলেজে। এই হচ্ছে তোমার টেকনোলজি। এখন ভাইয়া তোমার চয়েস লিস্টটা কেমন হওয়া উচিত? দেখো এবার যেহেতু ভর্তি পরীক্ষা হবে, তোমরা ইতিমধ্যে জেনেছো যে তোমার তিরিশ মার্কের হচ্ছে তোমার এসএসসির জিপিএর ভিত্তিতে, আর সত্তর মার্ক হচ্ছে তোমার পরীক্ষা হবে। তো ওইখানে যে মার্কটা আছে সেই মার্কে সত্তর মার্কে যে তোমার হচ্ছে পরীক্ষা হবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বাংলা, ইংরেজি এবং হচ্ছে অ্যামপ্লিটিউড টেস্ট, ওই যে মানসিক দক্ষতা, এর উপরে যে তোমার পরীক্ষা হবে, তো সেই পরীক্ষাতে থাকবে সত্তর মার্ক। এখন ভাইয়া তোমার যদি চান্স পেতে হয়, তোমার রেজাল্ট এবং তোমার এই যে মনে করো মানে এসএসসির রেজাল্ট এবং তোমার প্রিপারেশন দুইটা সমন্বয় করে তোমাকে চিন্তা করতে হবে, আর তোমার বাসা কোথায় সেটাও তোমাকে চিন্তা করতে হবে। তারপরেও তুমি ভাইয়া এই কয়টা টেকনোলজি অবশ্যই তোমার প্রায়োরিটি বেস উপরের দিকে রাখবা, যেভাবে এখানে র্যাঙ্ক করা আছে। তুমি সিভিলকে অবশ্যই এক নম্বর চয়েসের দিকে রাখার চেষ্টা করবা, তারপর ইলেকট্রিক্যাল রাখবা, তারপরে মেকানিক্যাল রাখবা, তারপরে পাওয়ার রাখবা, তারপরে কম্পিউটার রাখবা, তারপরে যদি পড়তে চাও অটোমোবাইল রাখবা, তারপরে ইলেকট্রনিক্স রাখবা, এইভাবে সাজাবা। এরপরেও যদি কোনো টেকনোলজিতে পড়তে তোমাদের মন চায়, সেই টেকনোলজিগুলো এর নিচে ক্রমান্বয়ে তুমি সাজাতে পারো, কোনো সমস্যা নাই। আরও কয়েকটা আছে, মেকাট্রনিক্স আছে, তারপরে তোমার রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনিং আছে, কারণ এই টেকনোলজি দুইটা হচ্ছে তোমার মেকানিক্যালের অ্যালাইড হয়ে গেছে, অর্থাৎ ওইগুলোতে তুমি যদি পড়ো তাহলে মেকানিক্যালের সাবজেক্ট ইয়ে পাবা, তুমি সমমান সার্টিফিকেট পাবা। তবুও আমার তোমাদের প্রতি সাজেস্ট থাকবে তোমার চয়েস লিস্ট যেন ভাইয়া অবশ্যই এই চারটা পাঁচটা বেজ হয়, এই পাঁচটা ছয়টা দিলাম আমি মনে করো ম্যাক্সিমাম সাতটাই দিলাম, যে সর্বনিম্ন ইলেকট্রনিক্স পর্যন্ত নামবা, এর নিচে তোমার চয়েস লিস্ট যেন না আসে, তোমার চয়েস লিস্ট যেন না আসে, এর বাইরে যেন তোমার চয়েস লিস্টে না যায়, একান্তই তোমার ব্যক্তিগত, তারপরে দিতে পারো। কিন্তু ভাইয়া পড়ার মতো টেকনোলজি যদি হয় তাহলে এইগুলো সাজাবা। আরেকটা জিনিস, কলেজ চয়েস, কলেজ চয়েস কিভাবে সাজাবা ভাইয়া, তুমি হয়তো জানো না যে কোন কলেজে কম্পিটিশন কত বেশি হবে। দেখো যেগুলো হচ্ছে বিভাগীয় পর্যায়ে অথবা বলতে পারো যে বড় জেলা শহরে যেসব পলিটেকনিকগুলো আছে, যেগুলো বলতে পারো যে আগের পলিটেকনিক, সেই সব পলিটেকনিকগুলোতে কিন্তু ভর্তি পরীক্ষায় অনেক চাপ থাকে। তোমাদের যদি স্পেসিফিক বলি যে সব থেকে বেশি চাপ থাকে কোথায় কোথায়, সব থেকে বেশি চাপ থাকে, সব থেকে বেশি চাপ থাকে হচ্ছে ঢাকা পলিটেকনিক, ঢাকা পলি, তারপরে কি থাকে, তারপরে হচ্ছে বগুড়া পলি, তারপরে কি থাকে বিভাগীয় পর্যায়ে যত কলেজ আছে সবগুলাই তুমি এখানে নাম দিতে পারো। তার ভিতরে কিছু কলেজ আছে যেগুলো খুবই ভালো, সেটা হচ্ছে রংপুর পলি, তারপরে হচ্ছে কুষ্টিয়া পলি, তারপরে হচ্ছে তোমার আর কার নাম দেব, পাবনা আছে, তারপরে ময়মনসিংহ আছে, ময়মনসিংহ পলি, পাবনা পলি, চট্টগ্রাম পলি। হ্যাঁ, এইগুলা বলতে পারো যে টপ কলেজ। আমি আরো কিছু মিস করছি, আরো কিছু অ্যাড করতে হবে। তো বলতে পারো যে এইগুলাতে যদি তুমি চয়েস দাও ভাইয়া, দেখা যাচ্ছে তুমি ঢাকা পলিটেকনিকে সিভিল, বগুড়াতে সিভিল, রংপুরে সিভিল, কুষ্টিয়াতে সিভিল, ময়মনসিংহে সিভিল বা ইলেকট্রিক্যাল দিলা, তাহলে কি হবে তোমার চান্স পাওয়ার। আর এরপর আছে খুলনা পলিটেকনিক, যশোর পলিটেকনিক, যেগুলো আর খুবই ভালো কলেজ, এইগুলোতে যদি তুমি তোমার চয়েস লিস্টে সিভিল এক নম্বরে দাও, তাহলে তোমার জন্য কিন্তু কি কম্পিটিশনটা অতিরিক্ত কঠিন হয়ে যাবে। তাহলে যেটা করবা তুমি, তোমার যদি বাড়ির কাছে এই কলেজগুলো হয়, দেখা যাচ্ছে তুমি তোমার বাড়ি মনে করো ঢাকা পলিটেকনিকের আশেপাশে বা ঢাকা জেলাতে অথবা বগুড়াতে অথবা রংপুরে, তুমি এই জায়গাতেই থাকতে চাও, তাহলে তুমি একটা জিনিস ট্রাই করতে পারো যে না, তোমার সিভিলই কি পড়তে হবে অথবা ইলেকট্রিক্যালি পড়তে হবে বা মেকানিক্যালি পড়তে হবে, এই তিনটার যে কোনো একটা যদি তুমি পেয়ে যাও, civil, electrical, mechanical, civil electrical মেকানিক্যালের যে কোনো একটা যদি পেয়ে যাও তোমার বাড়ির কাছে, তাহলে তুমি চোখ বুজে নির্দ্বিধায় পড়তে পারো, কোনো সমস্যা নাই। এই তিনটার একটা নির্দ্বিধায় পড়তে পারো। আর যদি মনে হয় যে না ভাইয়া আমার সিভিলই পড়া লাগবে, আমার সিভিলই পড়া লাগবে অথবা আমার ইলেকট্রিক্যালই পড়া লাগবে, আমি এই দুইটাই পড়বো অথবা মেকানিক্যালি পড়বো, তাহলে তুমি যেটা করবা, অপেক্ষাকৃত একটু নতুন পলিটেকনিক যেগুলো আছে, আসলে কোনোটাতেই চান্স পাওয়া সহজ না, তারপরেও তোমাদের বলি অপেক্ষাকৃত নতুন পলিটেকনিক। যেমন মনে করো তোমাদের যদি বলি যে সিভিল অপেক্ষাকৃত নতুন কোন কোন পলিতে আছে, যদি তুমি একটু দেখো, তাহলে যদি বলি কক্সবাজার, কক্সবাজারে সিভিল আছে, তারপরে আছে কোথায়, তারপরে আছে হবিগঞ্জ, তারপরে কোথায় আছে, তারপরে আছে নরসিংদী, নরসিংদী পলিটেকনিকে সিভিল আছে, তারপরে কোথায় আছে, তারপরে আছে লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর, তারপরে কোথায় আছে ঝিনাইদহ, ঝিনাইদহ। হ্যাঁ, এই যে এই পলিটেকনিকগুলো দেখছো, এই পলিটেকনিকগুলো হচ্ছে অপেক্ষাকৃত নতুন পলিটেকনিক, অপেক্ষাকৃত নতুন পলিটেকনিক, এবং এই পলিটেকনিকগুলোতে সিভিল টেকনোলজি আছে। তোমার যদি সিভিলে পড়তেই হয়, যদি তোমার রেজাল্ট অপেক্ষাকৃত একটু দুর্বল হয়, তাহলে কি করবা তুমি, অথবা যদি হাই রেজাল্ট কিন্তু তারপরে তুমি সিভিলেই পড়বা, তাহলে ভাইয়া তুমি যে তোমার ক্রমগুলো সাজাবা উপর থেকে নিচে, অবশ্যই তুমি এই কলেজগুলা এই কলেজগুলা তুমি আইডেন্টি ইয়েতে রাখবা, তোমার চয়েস লিস্টে রাখবা। এই কলেজগুলা নিচের দিকে হলো বিশটা চয়েস না, তুমি বিশটা চয়েসের ভিতরে এই কলেজগুলো রাখার চেষ্টা করবা। কক্সবাজার এখানে ডে মর্নিং দুইটাই আছে, মর্নিং ডে মর্নিং ডে। তাহলে তুমি ফার্স্ট শিফট সেকেন্ড শিফট দুইটা করে কিন্তু চয়েস দিতে পারতেছো এগুলাতে। আবার তুমি যদি ইলেকট্রিক্যালে পড়তে চাও, ভাইয়া ইলেকট্রিক্যালি আমি পড়বো, তাহলে যদি অপেক্ষাকৃত একটু দুর্বল পলিটেকনিকের কথা বলি, তাহলে এই যে ঝিনাইদহতে এখানে আছে, তারপরে আছে মাগুরা পলিটেকনিক, মাগুরা, তারপরে আছে কি, তারপরে আছে হলো তোমার গোপালগঞ্জ, গোপালগঞ্জ, মাগুরাতে আছে, গোপালগঞ্জে আছে, তারপরে হচ্ছে তোমার লক্ষ্মীপুরে মেবি আছে, তারপরে হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ, চাঁপাই চাঁপাই নবাবগঞ্জ, এইগুলাতে কি আছে? চাঁপাই নবাবগঞ্জ, গোপালগঞ্জ, মাগুরা, ঝিনাইদহ, এই পলিটেকনিক গুলাতে ইলেকট্রিক্যাল আছে, এই পলিটেকনিক গুলাতে ইলেকট্রিক্যাল আছে যেগুলো অপেক্ষাকৃত। এরপরে তোমার কক্সবাজার পলিটেকনিক, এখানেও মেবি ইলেকট্রিক্যাল আছে, তুমি দেখতে পারো। এগুলো হচ্ছে নতুন পলিটেকনিক। তো নতুন পলিটেকনিক গুলাতে যদি তুমি তোমার সাবজেক্টগুলো চয়েস দাও, তো তোমার জন্য চান্স পাওয়া একটু সহজ হবে। আর যদি পুরাতন বা এই যে বিভাগীয় পর্যায়ের পলিটেকনিক বা তোমার ভালো ভালো জেলা পর্যায়ের যে পলিটেকনিকগুলো আছে সেই কলেজগুলোতে যদি তুমি সিভিল, ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যালের চয়েস দাও, তাহলে তোমার জন্য একটু চান্স পাওয়া কঠিন হবে। যদিও আমি আশা করি তোমরা সকল কলেজে চান্স পাওয়ার যোগ্যতা রাখো। তাহলে তোমরা কি করবা, এই যে ভালো কলেজ যেগুলো আছে, অর্থাৎ ভালো কলেজ খারাপ না, অর্থাৎ বলতে পারো যে বড় কলেজ যেগুলো বিভাগীয় পর্যায়ের বা ভালো জেলাতে যেসব কলেজগুলো আছে, এই সব কলেজগুলোকে তোমরা উপরের দিকে রাখবা, উপরের দিকে রাখবা। আর নিচের দিকে কোনগুলো রাখবা ভাইয়া? নিচের দিকে নতুন কলেজ যেগুলো আছে সেই কলেজগুলোকে নিচের দিকে রাখার চেষ্টা করবা। আর তোমাদের চয়েস যেন অবশ্যই ভাইয়া, আমি বারবার করে বলছি, civil, electrical, mechanical, power, computer, automobile, electronics এর বাইরে না যায়। তুমি এই কয়টা টেকনোলজিতে পড়ারই চেষ্টা করবা, এই কয়টা টেকনোলজিতে পড়ারই চেষ্টা করবা, ইনশাল্লাহ ভালো হবে তাহলে। আর চয়েস লিস্ট কিভাবে সাজাবা আসলে এখান থেকে আমি তোমাদের দেখাতে পারছি না, আমি তোমাদের এটা হচ্ছে কম্পিউটারে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই ফর্ম ফিল আপটা খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি কালকেও পূরণ করে ফেলো বা পরশুদিনও পূরণ করে ফেলো, তুমি এটা আবার কি করতে পারবা, পুনরায় কিন্তু রিফর্ম করতে পারবা। তো তোমার রিফর্ম যেটা করবা, রিফর্ম করে কিন্তু তোমার সবকিছু খেয়াল রাখতে হবে। তোমার জিপিএ যদি সাড়ে চারের উপরে হয় অথবা যদি জিপিএ ফাইভ হয় তাহলে তোমার ফর্মটা একরকম হবে, তোমার জিপিএ যদি একটু কম হয় তাহলে সেভাবে দিতে হবে কিন্তু। বোঝা গেছে? আশা করি সবার পরীক্ষা ভালো হবে এবং চয়েস লিস্টটা সুন্দর করে সাজাবা। চয়েস লিস্টটা সাজানোর আগে অবশ্যই আমার ভিডিওটা একটু দেখবা, আমি চয়েস লিস্টের একটা ভিডিও তোমাদের দিয়ে দেবো, তোমরা ওই অনুযায়ী চয়েস লিস্টটা সাজানোর চেষ্টা করবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।